আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজ খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানি তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। প্রিয় দর্শক মণ্ডলী, কোরবানি আগেও ছিল, কিন্তু বাৎসরিক নির্দিষ্ট দিনে কোরবানি করা এমন নিয়ম আগে ছিল না, যা মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কাল থেকে শুরু হয়েছে। যেমন আগেও নামাজ ছিল, কিন্তু নির্দিষ্ট সময় এমনভাবে ফরজ ছিল না। একইভাবে রোজা পূর্ববর্তী উম্মতের ওপরেও ফরজ ছিল, কিন্তু নির্দিষ্ট রমজান মাসে এমনভাবে ফরজ ছিল না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরবানির ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত খুবই সংক্ষিপ্ত আকারে আমরা এই ভিডিওর মধ্যে জানবো ইনশাআল্লাহ। কুরবানির ইতিহাস খুবই প্রাচীন। সেই আদি পিতা আদম আলাইহিস সালামের যুগ থেকেই কুরবানির বিধান চলে আসছে। আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিলের কুরবানি পেশ করার কথা আমরা মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে জানতে পারি। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আদমের দুই পুত্রের অর্থাৎ হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কুরবানি করেছিল, তখন একজনের কুরবানি কবুল হলো এবং অন্যজনের কুরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। সূরা মাইদা 27 নম্বর আয়াত। প্রিয় দর্শক, এবার মূল ঘটনাটি জানব। যখন আদম ও হাওয়া দুইজনে পৃথিবীতে আগমন করলেন এবং তাদের থেকে বংশ বিস্তার আরম্ভ হলো। হাওয়া আলাইহাস সালামের গর্ভ থেকে জোড়া জোড়া অর্থাৎ যমজ সন্তান জন্ম লাভ করে, অর্থাৎ একসাথে একটি পুত্র এবং একটি কন্যা। কেবল শীষ আলাইহিস সালাম তিনি একা ভূমিষ্ঠ হয়েছিলেন এবং তার সাথে জান্নাতের হুরের বিবাহ হয়েছিল, এমন তথ্য উঠে আসে। তখন হযরত আদম আলাইহিস সালামের শরিয়াতে বিশেষভাবে এই নির্দেশ জারি করেন যে একই গর্ভে থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে তারা পরস্পর সহোদর ভাই বোন হিসাবে গণ্য হবে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম হবে। তাই একটি জোড়ার মেয়ের সাথে অন্য জোড়ার ছেলের বিয়ে দিতেন, এমনই নিয়ম ছিল। ঘটনাক্রমে কাবিলের সাথে যে জন্ম নিয়েছিল সে ছিল পরমা সুন্দরী, তার নাম ছিল আকলিমা। আর হাবিলের সাথে যে জন্ম নিয়েছিল সে ছিল দেখতে তুলনামূলক কম সুন্দর, তার নাম ছিল লিউজা। বিবাহের সময় নিয়ম অনুযায়ী হাবিলের সঙ্গে জন্মগ্রহণকারী কন্যা কাবিলের ভাগে পড়ল, আর কাবিলের সঙ্গে জন্মগ্রহণকারী কন্যা হাবিলের ভাগে পড়ল। কাবিল তা মেনে নিতে চাইল না, তার সঙ্গে জন্মগ্রহণকারী কন্যার সঙ্গে সে বিয়ে করতে চাইল। ফলে আদম আলাইহিস সালাম তৎকালীন শরিয়াতের আইনের পরিপ্রেক্ষিতে কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন এবং তাকে তার নির্দেশ মানতে বললেন, কিন্তু সে মানল না। এবার তিনি তাকে বকাঝকা করলেন, তবুও সে বকাঝকায় কর্ণপাত করল না। অবশেষে আদম আলাইহিস সালাম তার এই দুই সন্তান হাবিল ও কাবিলের মতভেদ দূর করার উদ্দেশ্যে বললেন, তোমরা উভয়ে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি পেশ করো, যার কুরবানি গৃহীত হবে, কবুল হবে, তার সাথেই আকলিমার বিয়ে দেওয়া হবে। সে সময় কুরবানি গৃহীত হওয়া একটি সুস্পষ্ট নিদর্শন ছিল যে আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে কুরবানিকে ভস্মীভূত করে ফেলত, অর্থাৎ জ্বালিয়ে দিত। আর যার কুরবানি কবুল হতো না তারটা মাটিতে পড়ে থাকতো। তাদের কুরবানির পদ্ধতি সম্পর্কে যা জানা যায় তা হলো, কাবিল ছিল চাষি, তাই সে গমের শীষের একটি আটি কুরবানির জন্য পেশ করেছিল। আর হাবিল ছিলেন পশুপালনকারী, তাই সে তার জন্তুর মধ্যে থেকে সবচেয়ে সেরা একটি দুম্বা কুরবানির জন্য পেশ করেছিলেন। এরপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে হাবিলের কুরবানিটিকে ভস্মীভূত করে দিল, অর্থাৎ জ্বালিয়ে দিল। ফতহুল কাদিরের বর্ণনায় পাওয়া যায় যে হাবিলের পেশকৃত দুম্বাটি জান্নাতে উঠিয়ে নেওয়া হয় এবং তা জান্নাতে বিচরণ করতে থাকে। অবশেষে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বাটি পাঠিয়ে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির হাত থেকে বাঁচিয়ে নেওয়া হয়। পক্ষান্তরে কাবিলের কুরবানি যথাস্থানে পড়ে থাকলো, কিন্তু কাবিল এই আসমানি সিদ্ধান্ত মেনে নিতে পারল না। কাবিলের দুঃখ ক্ষোভ আরো বেড়ে গেল। প্রকাশ্যে ভাইকে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে একটি মার্জিত ও নীতিগত বাক্য উচ্চারণ করলেন, তুমি তাকওয়া অবলম্বন করলে তোমার কোরবানিও গৃহীত হতো, তুমি তা করনি, তাই তোমার কুরবানি প্রত্যাখ্যাত হয়েছে, এতে আমার দোষ কোথায়? তবুও এক পর্যায়ে যখন হাবিল কাজে মগ্ন ছিল তখন একটি পাথরের আঘাত করেছিল কাবিল। এক পাথরের আঘাতেই হাবিল মৃত্যুবরণ করেন। অবশেষে এভাবেই কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। কেতাবের মধ্যে পাওয়া যায় কাবিলের থেকে হাবিল অনেক শক্তিশালী ছিল, কিন্তু সে ছিল অনেক বিনয়ী এবং পরহেজগার। সে চাইলে কাবিলের সঙ্গে লড়াই করে জীবন বাঁচাতে পারত, কিন্তু লড়াই করাটা সে পছন্দ করেনি। হাবিল ও কবিল কর্তৃক সম্পাদিত কুরবানির এই ঘটনা থেকেই মূলত কুরবানির ইতিহাসের গোড়াপত্তন হয়েছে। এ ঘটনায় আমরা দেখতে পেলাম যে কুরবানিদাতা হাবিল, যিনি মনের ঐকান্তিক আগ্রহ সহকারে আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি লাভের জন্য একটি সুন্দর দুম্বা কুরবানি হিসাবে পেশ করেন, ফলে তার কুরবানি কবুল হয়। পক্ষান্তরে কাবিল সে অমনোযোগী অবস্থায় কিছু খাদ্যশস্য কুরবানি হিসাবে পেশ করে, ফলে তার কুরবানি কবুল হয়নি। সুতরাং প্রমাণিত হলো কুরবানি মনের ঐকান্তিক আগ্রহ ছাড়া কবুল হয় না। তারপর থেকে বিগত সকল উম্মতের উপর এটা জারি ছিল।
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য আমি কুরবানির বিধান রেখেছিলাম, যাতে তারা উক্ত পশু জবে করার সময় আল্লাহর নাম স্মরণ করে, এর জন্য যে তিনি চতুষ্পদ জন্তু থেকে তাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন। সূরা হাজ 34 নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা নাসাফি ও জামাখাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতিকে আল্লাহ তাআলা তার নৈকট্য লাভের জন্য কুরবানির বিধান দিয়েছেন। আদম আলাইহিস সালামের যুগে তারই পুত্র কাবিল ও হাবিলের কোরবানির পর থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত কোরবানি চলতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির ইতিহাস এবার আমরা খুব সংক্ষিপ্ত আকারে জানব। সূরা আশ-সাফফাতের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে এক সৎ কর্মশীল পুত্র সন্তান দান করো। আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে এক অতি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর সে যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছালো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাহ করছি, এখন বলো তোমার অভিমত কি? সে বলল, অর্থাৎ ইসমাইল বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। দুজনেই যখন আনুগত্যে মাথা নুইয়ে দিলেন আর ইব্রাহিম তাকে কাত করে শুইয়ে দিলেন, আল্লাহ তাআলা বলেন, তখন আমি তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম, স্বপ্ন দেওয়া আদেশ তুমি সত্যে পরিণত করে ছাড়লে। এভাবেই আমি সৎ কর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। অবশ্যই এটা ছিল একটি সুস্পষ্ট পরীক্ষা। আমি এক মহান কুরবানির বিনিময়ে পুত্রটিকে ছাড়িয়ে নিলাম, আর আমি তাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক। সৎ কর্মশীলদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি। সে ছিল আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। সূরা আশ-সাফফাত 100 থেকে 111 নম্বর আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হলেন। ইসমাইলকে কুরবানি করেছিলেন, কিন্তু তার পরিবর্তে দুম্বা কুরবানি হয়। আল্লাহ রব্বুল আলামিন এতটাই খুশি হয়ে যান এই কুরবানির উপরে যে এই কুরবানিকে পরবর্তী মুসলিম উম্মার জন্য নির্ধারণ করে দেন, নিদর্শন হিসেবে রেখে দেন। তাই বলা হয় এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। প্রত্যেক ধনী মানুষের জন্য এই কুরবানি করা ওয়াজিব। তো প্রিয় দর্শক মণ্ডলী, কুরবানির ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আশা করছি মোটামুটি ধারণা পেয়ে গেছেন, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর যদি নতুন আমাদের এই ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।